ধুর, রোজ রোজ আর এই কষা মাংস খেতে ভালো লাগে না, তাই শাশুড়ি মায়ের কাছ থেকে শুনে চিকেনের একটা দারুণ recipe বানিয়ে ফেললাম আর নাম দিলাম কালো জিরে চিকেন। বর বলল, কালো জিরে চিকেন সেটা আবার কেমন? তখন আমি বললাম, তাহলে একটু ছোট ছোট পিস করা চিকেন এনে দাও, এক্ষুনি তোমায় করে খাওয়াচ্ছি। তাই চটপট কড়াইটা গ্যাসে চাপিয়ে দিলাম আর দিয়ে দিলাম সর্ষের তেল। একটু গরম হয়ে গেলেই এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে ফোড়ন। দারুণ সুগন্ধ বেরোনো পর্যন্ত কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিলাম। এরপর 10-12টা রসুনের কোয়া কুচি করে রেখেছিলাম, সেটাই একটু হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এরপরে অ্যাড করে দিলাম কুচনো পেঁয়াজ। এক্ষেত্রে পেঁয়াজ একটু বেশিই লাগে, তাই 4টে পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম। আর এই 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে বেশ করে নেড়ে চেড়ে কিছুক্ষণ আবার ভেজে নেব। এবারে এর ভেতরে দিয়ে দেব মিহি করে কুচানো হাফ ইঞ্চি আদা। বন্ধুরা, এরকম আদাটা কুচিয়ে দিলে কিন্তু মুখে পড়লে বেশ লাগে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এগুলো ভাজা হয়ে গেছে আর অনেকটাই কিন্তু নরম হয়ে এসেছে। এবারে আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো আমি এর ভেতরে ঢেলে দিলাম। বন্ধুরা, এখানে ম্যারিনেশনে কিন্তু তেমন কোনো জিনিস লাগে না, নুন, হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাও যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনারা অ্যাড করতে না চান তবে নাও করতে পারেন, তাতে কিন্তু স্বাদের কোনো একটা তফাৎ হবে না। তো এবারে এটাকেই খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ আমরা ভেজে নেব। এই সময়তেই অ্যাড করে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দিলে কিন্তু এর রঙটা দারুণ আসে। আর বন্ধুরা, একটা কথা বলে রাখি, চিকেনের এই রেসিপিটায় কিন্তু আমরা কোনো রকম এক্সট্রা জল অ্যাড করব না। মাংস এরকমভাবে নাড়তে নাড়তেই কিন্তু এর থেকে জল বেরিয়ে আসবে আর ওই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ পর পর এভাবেই নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাংস থেকে জল কিন্তু বেরোনো শুরু হয়ে গেছে। এভাবেই মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর ভেতরে আমরা অ্যাড করে দেব অর্ধেকটা স্লাইস করা ক্যাপসিকাম। বন্ধুরা, এই ক্যাপসিকামটা অ্যাড করলে কিন্তু এটার থেকে খুব ভালো একটা ফ্লেভার আসে। ব্যাস বন্ধুরা, এই চিকেন রান্নায় কিন্তু আর কোনো মশলা অ্যাড হবে না। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু পুরো জলটাই বেরিয়ে গেছে। এবারে এই জলটা শুকানো পর্যন্ত কিন্তু মিডিয়াম ফ্লেমে আমাদের এভাবেই কন্টিনিউ নাড়তে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে এবং মাংসের কালারটাও খুব সুন্দর চলে এসেছে। আরও কিছুক্ষণ আমরা এভাবেই নাড়ব যাতে জলটা পুরোপুরি শুকিয়ে যায়। আমি নিশ্চিতভাবে বলতে পারি বন্ধুরা, গতানুগতিক চিকেন কষার থেকে চিকেনের এই রেসিপিটা যদি আপনি বাড়িতে একবার ট্রাই করে দেখেন তাহলে কিন্তু আপনাদের দারুণ লাগবে। আর ভাত, রুটি, পরোটা যা খুশির সাথে কিন্তু এটা দারুণ যাবে। এমনকি চিকেন রোলের স্টাফিং হিসাবেও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন।
তো বন্ধুরা, আজকের এই কালো জিরে চিকেন আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।